সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে বিপিএসসি যে সার্কুলারটি প্রকাশ করেছে ATEo অর্থাৎ সহকারী উপজেলা শিক্ষা অফিসার অথবা সহকারী থানা শিক্ষা অফিসারের যে 159টি পদে, তো সেখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন না। তো গতদিন আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওতে আসলে আমার জানার কিছুটা অজ্ঞতা ছিল। তো মোটামুটি আমি এখন ক্লিয়ার কাট একটা ধারণা পেয়েছি এবং সেই ধারণা মোতাবেকই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ওখানে কিন্তু সার্কুলারে উল্লেখ আছে যে এটা সহকারী শিক্ষক বা বিভাগীয় প্রার্থীদের জন্যই প্রযোজ্য, অর্থাৎ এই বিভাগীয় প্রার্থী বলতে যে কোনো ধরনের সহকারী শিক্ষককেই বুঝিয়েছেন। অর্থাৎ ওখানে যে বিভাগীয় প্রার্থীর যে ইয়েটা দেওয়া আছে সার্কুলারে, তো ওখানে দেওয়া আছে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। এখন সবার মাঝে একটা দ্বিধা ছড়িয়েছে যে আসলে বিভাগীয় প্রার্থীর যে সংজ্ঞাটা ছিল যে মিনিমাম আপনাকে 2 বছর কোনো একটা ক্ষেত্রে চাকরি করার পর আপনাকে বিভাগীয় প্রার্থিতা দেওয়া হয়। তো এর আগে যে ATEo সার্কুলারগুলো আমরা দেখেছি সেখানে দেখেছি যে 60% বিভাগীয় প্রার্থী থেকে পূরণ করা হতো এবং 40% পূরণ করা হতো সাধারণ প্রার্থীদের মধ্য থেকে। তো যার কারণেই আমরা অনেকেই ভেবে নিয়েছিলাম যেখানে সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন, কিন্তু এখানে কিন্তু স্পষ্টভাবেই সার্কুলারে বলা আছে যে বিভাগীয় প্রার্থীদের জন্য প্রযোজ্য, অর্থাৎ এখানে শুধু সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা ছাড়া অন্য সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না এবং সেই প্রাইমারির শিক্ষকরাও আবার সবাই আবেদন করতে পারবেন না। আবেদন করতে তারা পারবেন যাদের মাস্টার্স কমপ্লিট আছে, অর্থাৎ যারা শুধু অনার্স বা ডিগ্রি পাশ করে এই সহকারী শিক্ষকে আছেন তারা এটা আবেদন করতে পারবেন না এবং আবেদন করতে পারবেন না যাদের বয়স 45 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ এই যে বয়সের ছাড়টা ছিল 2020 সালের 25শে মার্চ, অর্থাৎ 2020 সালের 25শে মার্চ যাদের বয়সটা 45 বছরের মধ্যে ছিল তারাই শুধু আবেদন করতে পারবেন। এখন এখানে এই যে 2022 সালে অর্থাৎ এই 23 সালেই যে শিক্ষকগুলো নিয়োগ পেয়েছেন, অর্থাৎ নতুন যে প্রায় 32,000 শিক্ষক নিয়োগ পেয়েছেন, ইনারা আবেদন করতে পারবেন কিনা এমন একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল। তো আমি এটা ক্লিয়ার করতেছি যে এনারা আসলে আবেদন করতে পারবেন, কারণ এখানে লেখা আছে যে বিভাগীয় প্রার্থীর সংজ্ঞায় যে কোনো সহকারী শিক্ষক, তো সেই সহকারী শিক্ষকের যে 2 বছর চাকরি করে আসতে হবে এমন কোনো কথা কিন্তু সারা সার্কুলারের কোথাও উল্লেখ করা নেই। তো আমি এটা স্পষ্ট হলাম যে এখানে শুধুমাত্র শিক্ষকরাই আবেদন করতে পারবেন, সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এবং ওখানে আবেদন করতে যে কিছু সফটওয়্যারের প্রবলেম ছিল সেই সফটওয়্যার আপডেটটাও হয়ে গেছে। তো তারপরেও যেহেতু আবেদনটা করা যাবে জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত, তারপরেও এটা স্পষ্টকরণ কোনো নোটিশ বিপিএসসি থেকে দেয় কিনা সেটার জন্য কয়েকদিন মনে হয় আপনাদের অপেক্ষা করা উচিত। তো আমি বলবো যে ঈদের যে ছুটি চলছে এই ছুটিটা পার করার পরে বিপিএসসি থেকে কোনো নির্দেশনা আসে কিনা, বা এই যে বিভাগীয় প্রার্থিতা এটা 2 বছর চাকরি করতে হবে কিনা এমন কোনো নির্দেশনা, বা সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন কিনা, এই স্পষ্ট একটা নোটিশ হয়তো বা বিপিএসসি প্রকাশ করবে। তো আপনারা খুব বেশি ব্যস্ত না হয়ে আমার মনে হয় ঈদের এই ছুটিটা পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে যে আপনারা সিদ্ধান্ত নেবেন। তবে আমি বলবো যে সহকারী শিক্ষকদের আসলে কপাল ভালো যে ওনারা চাকরি করতে করতে হয়তোবা এই শিক্ষকদের মধ্য থেকেই তো 159 জন এই ATO বা সহকারী শিক্ষা অফিসার হবেন উপজেলা। তো সবার জন্য শুভকামনা। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো গতকাল ভিডিওতে আমি যে আবেদনের ফর্মটি দেখিয়েছিলাম, আবেদনটা ঠিক একইভাবে করতে হবে। তো সেখানে আপনাদের আবেদন করতে যদি প্রবলেম হয় তো অবশ্যই আমি আবার ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন।